হ্যালো দোস্ত, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দু হাজার বাইশ সালে শারদীয়া দুর্গাপূজার সঠিক সময়সূচি। সর্বদাই বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকে ভালোবাসুন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন এবার শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দু হাজার বাইশ সালের দুর্গাপূজার ষষ্ঠীর তারিখ ও দিনটি হল পয়লা অক্টোবর শনিবার, বাংলাতে চোদ্দই আশ্বিন চোদ্দোশো উনতিরিশ বঙ্গাব্দ। এই দিনটাতে উদযাপিত হয় বিল্ল নিমন্ত্রণ, কল্পারম্ভ, অকাল বোধন, আমন্ত্রণ ও অধিবাস প্রভৃতি। শুক্ল পঞ্চমী তিরিশে সেপ্টেম্বর শুক্রবার দশটা উনচল্লিশ পিএম পর্যন্ত, পরে শুক্ল ষষ্ঠী। শুক্ল ষষ্ঠী পয়লা অক্টোবর শনিবার আটটা ছত্রিশ পিএম পর্যন্ত, পরে শুক্ল সপ্তমী। উপরোক্ত সময়সীমাটি আমরা তুলে ধরেছি সূর্য সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী। দু হাজার বাইশ সালের দুর্গাপূজার সপ্তমীর তারিখ ও দিনটি হল দুই অক্টোবর রবিবার, বাংলাতে পনেরোই আশ্বিন চোদ্দোশো উনত্রিশ বঙ্গাব্দ। এই দিনটাতে উদযাপিত হয় দুর্গার সপ্তমী, কলাবউ পূজা বা নবপত্রিকা পূজা প্রভৃতি। শুক্ল সপ্তমী দুই অক্টোবর রবিবার ছটা বাইশ পিএম পর্যন্ত, পরে শুক্ল অষ্টমী। কোনো কিছু বলার থাকলে অথবা জানার থাকলে কমেন্ট করবেন। দু হাজার বাইশ সালের দুর্গাপূজার অষ্টমীর তারিখ ও দিনটি হল তিনই অক্টোবর সোমবার, বাংলাতে ষোলোই আশ্বিন চোদ্দোশো উনতিরিশ বঙ্গাব্দ। এই দিনটাতে উদযাপিত হয় দুর্গা অষ্টমী পূজা, কুমারী পূজা ও সন্ধি পূজা প্রভৃতি। সন্ধি পূজার সময় হল বিকাল তিনটা পঁয়ত্রিশ থেকে চারটে তেইশের মধ্য। শুক্ল অষ্টমী তিনই অক্টোবর সোমবার তিনটে উনষাট পিএম পর্যন্ত, পরে শুক্ল নবমী। অষ্টমী তিথির শেষ চব্বিশ মিনিট এবং নবমী তিথির প্রথম চব্বিশ মিনিটের সময়সীমাটি নিয়েই তৈরি হয় সন্ধি পূজা। দু হাজার বাইশ সালের দুর্গাপূজার নবমীর তারিখ ও দিনটি হল চারই অক্টোবর মঙ্গলবার, বাংলাতে সতেরোই আশ্বিন চোদ্দোশো উনতিরিশ বঙ্গাব্দ। এই দিনটাতে উদযাপিত হয় মহানবমী, দুর্গা বলিদান ও নবমী হোম প্রভৃতি। শুক্ল নবমী চারই অক্টোবর মঙ্গলবার একটা তেত্রিশ পিএম পর্যন্ত, পরে শুক্ল দশমী। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। দু হাজার বাইশ সালের দুর্গাপূজার দশমীর তারিখ ও দিনটি হল পাঁচই অক্টোবর বুধবার, বাংলাতে আঠারোই আশ্বিন চোদ্দোশো উনতিরিশ বঙ্গাব্দ। এই দিনটাতে উদযাপিত হয় দুর্গা বিসর্জন, বিজয়া দশমী, সিঁদুর উৎসব প্রভৃতি। শুক্লা দশমী পাঁচই অক্টোবর বুধবার এগারোটা দশ এম পর্যন্ত।
পঞ্জিকা ভেদে সময় পৃথক হতে পারে। এটাই হলো দু হাজার বাইশ সালের শারদীয়া দুর্গাপূজার সঠিক সময়সূচি। Thanks for watching.